এই বিগত সরকার মানুষকে ইসলামের কথা বলতে দেয় নাই, কোরআনের কথা বলতে দেয় নাই, যুবকদেরকে মাঠে নামতে দেয় নাই, খেলার মাঠ থেকে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় ভরেছে। সেই বিগত সরকারকে তারা যে তরুণরা তাড়িয়ে দিয়েছে, সেই সরকারকে যারা বুকের তাজা রক্ত দিয়ে তাড়িয়ে দিয়েছে, সেই যুবকদেরকে, সেই তরুণদেরকে আপনারা কি চান না? সেই তরুণদেরকে আপনারা যদি চান, যে তরুণরা দেশকে স্বাধীন করতে পেরেছে, সেই তরুণরা এই দেশকে স্বাধীন চালাতেও পারবে। এই জন্য আমি আপনাদের কাছে একটা পরিচিতি, বিন ইয়ামীন মোল্লা আমার ছেলে, আমি তার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন। যদি মনে করেন এই তরুণরা দেশ চালাক, দেশ পরিচালনা করুক, প্রতিনিধিত্ব করুক, তাহলে বিন ইয়ামীন মোল্লার পক্ষ থেকে আমি আপনাদের কাছে দাবি করব, এই তরুণদেরকে এগিয়ে দিন, সকলেই দোয়া করবেন। আমিও আনন্দিত এই আপনাদের বিনোদনের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।